বিশ্ববরেণ্য নেতাজি সুভাষচন্দ্র বসুর 126তম জন্মজয়ন্তী পালিত হল মঙ্গলবার। সারা দেশের পাশাপাশি নেতাজিকে সম্মান প্রদর্শন করল রায়গঞ্জ পৌরসভা। রায়গঞ্জ শহরে নেতাজির পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে নেতাজির জন্মদিন পালন করে রায়গঞ্জ পৌরসভা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ড কোঅর্ডিনেটররা। 1897 সালের 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। ব্রিটিশদের হাত থেকে ভারতকে স্বাধীন করতে নিজের জীবনকে উৎসর্গ করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। গড়েছিলেন আজাদ হিন্দ ফৌজ। মঙ্গলবার নেতাজির জন্মজয়ন্তীতে তার জীবন কথা তুলে ধরেন বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি। নেতাজির আদর্শে অনুপ্রাণিত হয়ে আগামী দিনে পথ চলার অঙ্গীকার করেন রায়গঞ্জ পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস। মঙ্গলবার সারাদিনের কর্মসূচি উল্লেখ করে সন্দীপ বিশ্বাস বলেন, মঙ্গলবার সকালে শহরের আশা টকিজ মোড় এলাকায় নেতাজির পূর্ণাবয়ব মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করে দিনের সূচনা করা হয়। সারাদিনের কর্মসূচি পালনের বিষয়ে উল্লেখ করেন সন্দীপ বিশ্বাস।
আজকে আমাদের প্রাতঃকালীন অনুষ্ঠান সকাল 9টায় আমরা রায়গঞ্জ পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত পূর্ণাবয়ব নেতাজি মূর্তির পাদদেশে আমরা আশা টকিজের সামনে এসে এখন দাঁড়িয়েছি। আমরা এখানে শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠান করে আমরা এর পরবর্তীতে কসবা মোড়ে আমরা পূর্ণাবয়ব নেতাজি মূর্তির পাদদেশে পৌঁছে যাচ্ছি। সেখানে 10 নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের সঙ্গে যৌথ সহযোগিতার মধ্যে দিয়ে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আমরা শ্রদ্ধাপূর্ণ উপায়ে পালন করব এবং তার পরবর্তীতে আমরা রায়গঞ্জ শহরের 27 নম্বর ওয়ার্ডে নেতাজি স্পোর্টিং ক্লাবের মাঠে আমরা পৌঁছে যাব রায়গঞ্জ পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত পূর্ণাবয়ব নেতাজি মূর্তির নবকলেবরে সজ্জিত মূর্তির পাদদেশে। সেখানে আমরা শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠান পালন করব এবং তার পরবর্তীতে বিকেল 5টা 30 মিনিটে সান্ধ্যকালীন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে রায়গঞ্জ পৌর বাসস্ট্যান্ডের ভেতর। সেই অনুষ্ঠানে শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আজকে সারাদিন নেতাজিকে স্মরণ বরণ এবং নেতাজির প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন।
অন্যদিকে রায়গঞ্জ পৌরসভা এবং মাড়াইকুড়া গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর 126তম জন্মজয়ন্তী পালন করা হলো মঙ্গলবার। এদিন রায়গঞ্জের কসবা মোড় এলাকায় নেতাজির মূর্তিতে মাল্যদানের পাশাপাশি জাতীয় পতাকা উত্তোলন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, পৌরসভার কর্মীরা, মাড়াইকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েতের সদস্যরা। জাতীয় সড়ক সংলগ্ন পথে থাকা নেতাজির মূর্তিতে মাল্যদানের পাশাপাশি স্বাধীনতা আন্দোলনে নেতাজির ভূমিকার কথা তুলে ধরেন উপস্থিত বিশিষ্টজনেরা।
দেশনায়ক নেতাজি, আমরা তোমায় ভুলিনি, ভুলবো না।
রায়গঞ্জ পৌরসভার 27 নম্বর ওয়ার্ডে পালন করা হলো নেতাজি জন্মজয়ন্তী। এদিন নেতাজি স্পোর্টিং ক্লাবের মাঠে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেশনায়ক নেতাজিকে স্মরণ করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, পৌরসভার ওয়ার্ড কোঅর্ডিনেটরেরা, উপস্থিত ছিলেন স্থানীয় ক্লাবের সদস্যরা। জাতীয় পতাকা উত্তোলন এবং নেতাজির মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্যে দিয়ে শ্রদ্ধা জানানো হয় নেতাজি সুভাষচন্দ্র বসুকে। নেতাজিকে স্মরণ করে বক্তব্য রাখেন বিশিষ্টজনেরা। Rctv Sangbad, Raiganj.